সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি মুসুর ডাল দিয়ে একটা চপের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি নিয়েছি এক কাপের মতন ডাল। তো ডালটাকে আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো ডালে যে নোংরাটা আছে সেটা বারবার জল দিয়ে পরিষ্কার করে আমি পরিষ্কার জল দিয়ে আমি ভিজতে দেব। তো আমি ডালটা পনেরো মিনিটের জন্য ভিজতে দিলাম। তো আমি নিয়েছি একটা আলু। তো আলুটা আমি একটা গ্রেটারের সাথে সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। তো আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। তো আমি যে ডালটা ভিজতে দিয়েছিলাম, তো ডালটা ভালোভাবে ভিজে গেছে। তো ডালটা জলটা ঝরিয়ে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তো ডালটা একটু পেস্ট করে নেব। তো ডালটা আমি খুব মিহিভাবে পেস্ট করব না, দানা দানা থাকবে এরকম ভাব করে পেস্ট করে নেব। তো নিয়েছি এক টুকরো আদা, নিয়েছি চার কোয়া রসুন। তো আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে। তো আমি একটা বড় পাত্রের মধ্যে ডাল পেস্টটা নিয়ে নেব। তো আমি একটা পেঁয়াজকে কিমা করে রেখেছি, পেঁয়াজে কিমাটা নিলাম। কুড়ি পঁচিশটা কাঁচা লঙ্কাকে আমি কিমা করে রেখেছি, কাঁচা লঙ্কা কিমা নিলাম। আর নিলাম ধনিয়া পাতা কুচি। তো আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম আলুটা নিয়ে নেব। আর আমি একটা ডিম নিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তো আমি হাফ চামচের মতন ভাজা জিরে গুঁড়ো দেব। তো আমি প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়েছি। তো কড়াইটা গরম হওয়ার পরে আমি তেল গরম হতে দিয়েছি। তো আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে চপ দিয়ে ভেজে নেব। তো আমি গ্যাসটা অল্প আঁচে রেখে চপগুলো ভেজে নেব। তো চপগুলো আমি একবার করে উল্টিয়ে দিচ্ছি।
তো চপগুলো যখন দু সাইডে লালচে কালার চলে আসবে তখন আমি তুলে নেব। তো আমি মাঝে মাঝে চপগুলো একবার করে উল্টিয়ে দেব যাতে এক সাইডটা পুড়ে না যায়। তো চপগুলো আমার লালচে কালার চলে এসছে। তো আমি একটা প্লেটে চপগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই চপটি ভাত বা কফি বা চা সাথে খেতে খুবই টেস্টি। তো বাকি যে মিশ্রণটা আছে আমি সেমভাবেই চপগুলো ভেজে নেব।